কেউ নিয়ে কি দৌড়ে ঘোড়া বানাতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, দৌড় ঘোড়া বানানো।
দৌড়ে ঘোড়া বানাতে পারবো।
নাই।
সেটার দাম কত চাইতেছেন?
এর দাম চাইতেছি সাত হাজার।
আছে মানে আপনার কি বাড়িতে খামার আছে?
হ্যাঁ, খামার আছে।
খামার আছে।
আমার সাথে তো মনে করেন যাবো না আর ভাই, না ইউটিউব ফালার বেশি হয়ে গেছে গা।
কেন ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কই থেকে আছেন আপনি?
আমি শ্রীপুর থেকে আইছি।
শ্রীপুর, মানে জামালপুর জেলায় শ্রীপুর থেকে।
হ্যাঁ, জামালপুর জেলা।
ও, ঘোড়া কি একটা নিয়েছেন নাকি আরো আছে?
একটাই আনছি।
একটা আনছেন। এটার বয়স কতদিন?
এটার বয়স আট মাস।
আট মাস, মানে বাচ্চা ঘোড়া।
জি।
ও, এটার কেউ নিয়ে কি দৌড়ে ঘোড়া বানাতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, দৌড় ঘোড়া বানানো।
দৌড়ে ঘোড়া বানাতে পারবো, মানে কত দিতে পারবো সবাই নিয়ে?
হ্যাঁ হ্যাঁ।
এটার দাম কিরকম চাইতেছেন?
এটার দাম চাইতেছি ষোলো হাজার।
ষোলো হাজার একটা ঘোড়া। এখন বর্তমানে বাজার অবস্থা কিরকম, দাম বাড়ছে না কমছে?
বাজারের অবস্থা কমই, বাজার একটু কম।
মানে একটু কম। যে গত দুই দিন আগে তো বাজারের অবস্থা অনেক বেশি গেল, এখন তো একটু কম, এখন একটু কম।
হ্যাঁ বেশি, হ্যাঁ একটু কম আছে।
তাহলে এটা কি ফিক্সড প্রাইস না দামাদামির অপশন আছে?
ও, দামাদামি অপশন আছে।
দামাদামির অপশন আছে। আচ্ছা, কেউ যদি চায় ইউটিউব থেকে যদি দেখে নিতে চায় এই ঘোড়াটি, তাহলে আপনি কিভাবে যোগাযোগ করতে পারে?
আমার নাম্বার দিয়ে দিমু।
নাম্বার দিয়ে দিবেন? নাম্বার আছে, মুখস্থ আছে? আচ্ছা, ফোন নাম্বারটা দেন, আমি দিয়ে দিই।
নাম্বার মুখস্থ নাই।
আর আপনি কি রেগুলার বাজারে আসেন?
হ্যাঁ, এগুলোর বাজার আসে।
রেগুলার আসেন, মানে আপনি কেনা বেচা করেন আর কি?
হ্যাঁ, কিনে বেচা করি।
ও আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মুরবি কই থেকে আইছেন আপনি?
সোলাকুড়ি পাহাড়।
সোলাগুড়ি পাহাড়, মানে জামালপুর জেলায়, টাঙ্গাইলে পড়ছে এটা?
না, সোলাকুড়ি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, মানে মধুপুর থানা। আচ্ছা, ঘোড়া কি একটা নিয়েছেন নাকি
ঘোড়া একটা নিয়েছি, বাড়িতে আরো দুইটা আছে।
বাড়িতে আরো দুইটা আছে? বাড়িতে কি খামার আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খামার আছে। আচ্ছা, এটার বয়স কতদিন?
এটা এক বছর হইতাছে।
এক বছর। দাঁতিছে এটা?
না, দাতা নাই।
দাঁত হয় নাই। সেটার দাম কত চাইতেছেন?
এর দাম চাইতেছি সাত হাজার।
সাত হাজার।
হ্যাঁ।
মানে এটা কি ফিক্সড প্রাইস না দামাদামির অপশন আছে?
দামাদামি মানে সাত হাজার টাকা আমি চাইতে, হ্যাঁ বিক্রি করবো।
চাইলেন আর কি, যে যা কয় এরকমই তো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা ধরুন কেউ ইউটিউব থেকে দিবার নিবার চায়, তাহলে কি কিভাবে যোগাযোগ করবো আপনার সাথে?
যোগাযোগ মানে আমার নাম্বার নিয়ে যাবো, নাম্বার নিয়ে গেলে তাহলে নাম্বার আমার ফোনের মধ্যে নাম্বার আছে।
ফোন নাম্বার কি মুখস্থ আছে? আচ্ছা দেন, আমি দিয়ে দিই, সমস্যা নাই। আর বর্তমানে বাজারের অবস্থা কিরকম, দাম বাড়ছে না কমছে?
বাজার বাজার পরিমাণ মতো আছে।
মানে পরিমাণ আগের মতনই আছে?
হ্যাঁ হ্যাঁ।
যে কিছুদিন আগে তো দাম একটু বাড়তি মনে হয়েছিল, যখন করলাম
দাম বাড়তে হইলো যে ঘোড়া খাইয়া লাইতেছে বিদায়, এর নিকে একটু চাহিদা হয়েছিল।
মানে ঘোড়া খাইতে দিকে লেগেই চাহিদা বেশি হয়ে গেছিলো, এখন তো খাওয়া অফ হয়ে গেছে, ঘোড়া খায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, অফ হয়ে গেছে গা।
আচ্ছা, আপনার নাম্বারটা দেন, আমি দিয়ে দিই। এই ঘোড়াটি তাহলে আপনারা চান নিতে পারবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে।
আচ্ছা,
দাম চাইছে ছয় হাজার টাকা, হয়তো বা কম বেশি হইতে পারে, হ্যাঁ একটু কম বেশি হইতে পারে, চাইলে এই নাম্বারে ফোন দিতে পারেন।
আর একটু কম বেশি হইলেও আমি বিক্রি করে দিই।
সেল করে দিয়েছেন?
না, আছে, বাড়িতে আছে।
বাড়িতে আছে? মানে আপনার কি বাড়িতে খামার আছে?
হ্যাঁ, খামার আছে।
খামার আছে। ও, তাহলে তো ভালোই। এর কম বেশি তো অবশ্যই হবো দামাদামি করলে পরে।
হুম।
তাহলে আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven eight two six zero four one six one.
ধন্যবাদ।
ও, আপনার কি কেউ ইউটিউব থেকে আপনার ফোন দিছিল?
হ্যাঁ, এখন তো ফোন দেন।
এর মধ্যে কেউ ফোন টোন দেয় নাই, মানে আপনার নাম্বার দেওয়ার। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালোই আছি, ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কই থেকে আছেন আপনি?
আসছি দাদা এই জামালপুরে, এই মনে করেন দড়িপাড়া গ্রাম, জামালপুরের শেষ সীমানা।
ও তাহলে তো দেখা যায় আমার বাড়ির সামনে আপনার গ্রাম।
হ্যাঁ সদরেই।
হ্যাঁ, দড়িপাড়া না?
হ্যাঁ
আমার বাড়ি তেলেনপাড়া, আপনার বাড়িতে কাছাকাছি, এই এক জায়গায়।
আমরা তিন নম্বর ওয়ার্ড দড়িপাড়া।
হ্যাঁ, তাহলে এই পাঁচটা ঘোড়ার দাম কত চাইতেছেন?
হ্যাঁ পাঁচটা করে চল্লিশ হাজার টাকা হস্তা চাইতেছি,
এই পাঁচটা চল্লিশ হাজার,
দাম করতেছে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার দাম করে।
জি
দাম একটু বেশি বেশি চাইতেছেন না?
না না না, কিভাবে বেশি চাইতেছি, এক ধরা ঘুরে কিনুন লাগতেছে একশো টাকা, তাও পাওয়া যায় না।
ও আচ্ছা, আর মনে হয় তো গত হাটে এই পাঁচটার দাম ষাট সত্তর হাজার টাকা ছিল, মানে গত হাটে তো দাম আরো বেশি ছিল।
জি জি ছিল, হ্যাঁ
আজকে একটু দাম কমছে রিসেন্টলি, দাম কমে গেছে।
কম কম, হ্যাঁ কেমনি কম
মানে এটা কোন কারণে, ঈদের অফার দিতেছেন নাকি এমনি?
ঈদের হবার না, ওই যে কয়েকদিন গাজীপুর হায়দ্রাবাদ মনে হয় যে জব করলো, ওই জবটা বন্ধ করে দিছে, সেখানে মনে করেন যে আপনার এখন টানতেছে না।
হুম হুম, এর জন্য এখন ঘোড়ার দাম একটু কমে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ ওইটা জবা করলো যখন কয়েকদিন ভালো চাহিদা ছিল, হ্যাঁ ভাঙাচোরা যা আছে সব নিচে কিন্তু, বুঝছেন, এই হলো সমস্যা।
চাহিদা ছিল, টান ছিল। ও মানে তখন যে কোনো ধরনের ঘোড়া, ওই কানা খোড়া যা আছে সব নিছে, আর এখনকার ওরকম বাছাই করে না, এখনকার শক্তিশালী ঘোড়া নাই সবাই।
হ্যাঁ নিত সব নিত, না না এখন পয়সা করে না। হ্যাঁ
আচ্ছা, কেউ যদি ইউটিউব থেকে চায় এই পাঁচটা ঘোড়া বাচ্চা সহ আপনার কাছে যোগাযোগ করে নিবো, তাহলে কিভাবে নিবো?
নাম্বার আছে, জি জি জিরো ওয়ান সেভেন চৌষট্টি চুয়ান্ন দশ সাঁত্রিশ, জিরো ওয়ান সেভেন চৌষট্টি চুয়ান্ন দশ সাঁত্রিশ।
আপনার ফোন নাম্বার আছে, মুখস্থ আছে? তাহলে একটু বলে দেন। ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছে ভাই ভালোই।
ভালো আছেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা, মনটা একটু খুশি খুশি মনে হইতেছে।
খুশি খুশি থাকে ভাই মন।
ও
আমার সাথে তো মনে করেন যাবো না আর ভাই।
কেন ভাই,
না, ইউটিউব ফালার বেশি হয়ে গেছে গা, ঘোরা।
বাজারে ইউটিউবার সঙ্গে বেশি হয়ে গেছে গা?
হ্যাঁ বেশি হয়ে গেছে গা, ঘোরা পেছনে সময় মনে হয় ডিস্টার্ব করে, কথা বোঝেন নাই।
ও মানে বেচা কিনা সবাই ডিস্টার্ব করে সবাই, অনেক ইউটিউবার সঙ্গে।
হ্যাঁ ডিস্টার্ব করে, হয়তো পার্টি আছে না আমার সাথে কথা কমো নাকি তুমি ঘোরাই বেসমু, এইটা মেলা ইউটিউব মেলা হয়ে গেছে।
ও আচ্ছা, রাগ করেন না, কারণ বাজারে ইউটিউবার আসবো তো।
ঠিক আছে।
আর আপনারা দেখতে পারলেন যে ভাই বললো যে তুলসীর বাজারে ইউটিউবারের সংখ্যা বেশি হয়ে গেছে, আর অনেক পরিমাণ ইউটিউবার, লোকে কথাই কবার চায় না, কি বলবো কোন, যে এই ঘোড়ার প্রাইসটা তো জিগামো যে দাম কত বা এই সেই, এগুলোর সাথে কথাই বলতে চায় না। যে ভাই বলে এই মাত্র একটার সাথে কথা বললাম, আবার আপনার সাথে বলবো, এরকম কথার কারণে এখন বর্তমানে বাজারটা একটু ই আছে। আপনারা যদি ই করেন ফোন দিয়ে আসেন, আর এত রেগুলার ভিডিও দেওয়া সম্ভব না।
ওইটা নাকি বান্ধা নাই রে।
এখন বর্তমানে বাজার অবস্থা একটু ড্যাম, তাহলে পরে এই ঘোড়াটি আপনারা নিতে পারবেন খুব অল্প টাকায়। কই আরনঘাটি কই এটা?
আড়ংঘাটি, হাজিপুরের পশ্চিমে।
হাজিপুর গাজীপুর, মানে জামালপুরের তো।
হুম হুম
ঘোড়া কি একটা নিয়েছেন নাকি আরো আছে? একটাই। এটার দাম কিরকম চাইতেছেন?
দাম তো সাত হাজার,
সাত হাজার টাকা। এর বয়স কতদিন?
সাত মাস।
সাত মাস, মানে বাচ্চা ঘোড়া। এটা যদি কেউ চায় নিয়ে কি দৌড়ে ঘোড়া বানাতে পারবো?
হুম পারবো,
দৌড়ে ঘোড়া বানাতে পারবো। ও, আপনি যে দাম চাইলেন এটা কি ফিক্স প্রাইস না দামাদামির অপশন আছে?
আছে।
দামাদামির অপশন আছে। ও আচ্ছা, কেউ যদি চায়, ধরেন ইউটিউব থেকে দেখলো, ইউটিউব থেকে দেখে আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারে ঘোড়াটা নেওয়ার জন্য?
নাম্বার আছে
ফোন নম্বর মুখস্থ আছে? থাকলে একটু বলে দেন।
zero one seven four zero nine five six eight double zero.
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ও, ঘোড়া কি এটা আপনার না ওই সাদাটা?
সাদা দাদা নালটা জোড়া।
মানে দুটোটা আপনার।
হ্যাঁ,
আপনি আইছেন কই থেকে?
আইছি বাজার থেকে চার কিলো হবে।
মানে কই এটা, বালুকা শুনাটি?
না, সিনেটিকে, গ্রামের নাম সিনেটিক।
তো আমগো বাড়ির আশেপাশে আপনার বাড়ি, আমার বাড়ি তেলেনপাড়া, তাহলে তো কাছাকাছি।
সিনেটিকে এ খুদা
ঘোড়া কি এগুলো শাল ধারা নাকি?
সালদারা সালদারা
শাল ধারা। এগুলো দৌড়ের ঘোড়া না গাড়ির ঘোড়া?
না, গাড়ির ঘোড়া, ব্যবহারিক ঘোড়া না, মালটা না,
গাড়ির ঘোড়া, ব্যবহারিক ঘোড়া। আচ্ছা, গাড়ি গাড়ি সহ এই ঘোড়ার দাম কত চাইতেছেন? লালটা বিশ হাজার, সাদাটা সাদাটা বিশ, মানে যেভাবে নেয় বিশ হাজার টাকা।
নালটা বিশ হাজার, সাদাটাও বিশ হাজার, আর সাদা বিশ হাজার টাকা।
আচ্ছা, এ বর্তমানে মানে তুলসীপুর বাজার কি ড্যাম যাইতেছে না একটু ই যাইতেছে?
একটা গাড়ি দুইটা গাড়ি। এত বর্তমানে বাজার ড্যাম,
এটা কি আপনারা ঈদের অফার দিচ্ছেন নাকি?
ঈদের অফারই তাই না, ঈদের অফারই তো বাজার ড্যাম।
ঈদের অফার, ঈদের অফার হিসাবে একটু বাজার ড্যাম। ও আচ্ছা, যাই হোক, কেউ যদি চায় ধরেন বাজার আসলো, তাহলে কি আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবো?
হ্যাঁ, নিতে পারবো।
আপনি যদি বাজারের কাছাকাছি থাকুন, কাছাকাছি আমার বাড়ির সাইডেই, তাহলে আপনার কি ফোন নাম্বার আছে?
হ্যাঁ, কাছাকাছি। হ্যাঁ, নাম্বার আছে,
নাম্বার আছে, মুখস্থ আছে?
মুখস্থ, জিরো নাইন টু ফাইভ পনেরো উনপঞ্চাশ ছিয়াশি।
তো নাম্বার একটু বলে দেন। ছিয়াশি, রেগুলার তো বাজারে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে ভালো থাকেন।
আচ্ছা।